আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আমি আতিক রহমান পূর্ণিয়া, পূর্ণিয়ার খোঁজ, Purnia view YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি। আমাদের নিয়মিত আলাপচারিতার অনুষ্ঠান খোঁজ খবর। আজকের অতিথি সিনিয়র সাংবাদিক এবং প্রগতিশীল মানুষ, লেখক জনাব ওয়ারিসুন নবী খন্দকার। ওয়ারিস ভাই, আলোচনার শুরুতেই হেডলাইন তো আছে, দর্শক দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আপনাকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আমাদের এই আলাপচারিতার অনুষ্ঠান সমসাময়িক বিষয় এবং রাজনীতির মধ্যে সীমাবদ্ধ থাকে। আমরা আজকে দৃষ্টি আকর্ষণ করছি আমাদের হেডলাইন আউল বাউল পেটানো তৌহিদি ও ছাত্র জনতা। নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন কেন এই জিনিসটা খুব সিগনিফিক্যান্ট। কারণ হচ্ছে বাউল বাউল মহারাজ হিসেবে পরিচিত আবুল সরকার, তাকে গ্রেফতার করা হয়েছে। এরকম গ্রেফতার এখন ডাল ভাত হয়ে গেছে। এই গ্রেফতার আজ ডাল ভাত হয়নি। আমি বলেছি সবসময় যে শরীয়ত সরকারকে আওয়ামী লীগের সময় একই ধরনের অভিযোগে গ্রেফতার করা হয়েছিল। কি অভিযোগ? ধর্ম অবমাননা। ধর্মের কোথায় কি অবমাননা? ওই ক্লিপ একটা কাইটা দিয়ে ধরায় দিবে, ভিডিওর খণ্ডাংশ কেটে দিয়ে। এই ভদ্রলোক অনেক এমন ধর্মের বক্তৃতা দিয়েছেন, আমি অনেক ওয়াজ মাহফিলে সমাবেশে আমি এরকম বক্তৃতা শুনি নাই যেটাকে ইসলাম ধর্মকে ব্যাখ্যা করা যায়। সেই জায়গায় তাকে ধর্মের ব্যাখ্যা ধর্ম দিয়ে প্রতিহিত না করে তাকে জেলে যেতে হলো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এর পরের যে ঘটনা, আমরা মানিকগঞ্জে তুলকালাম কাণ্ড দেখলাম। মানিকগঞ্জে তার ভক্তরা মানববন্ধন করছিল। এ কি তৌহিদি জনতা আর এ কি ছাত্র জনতা, এত এগ্রেসিভ, তারা সেইখানে গিয়ে একবার পিটালো, দুবার পিটালো, একজনকে পানিতে চুবালো, আরেক দলকে ঘরের দরজা ভেঙে টেঙে, এবং শেষ পর্যন্ত কি দেখলাম, পুলিশ এইসব কাণ্ড, বেআইনি কাণ্ড যারা করছে তাদেরকে নিয়ে কিছুই বলছে না। একই রকম আমরা দেখেছি মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে। এই গত কয়েকদিন আগেও গফরগাঁয়ে একজন 70 বয়সী মুক্তিযোদ্ধাকে, তাকে এক শিশুকে লাঞ্ছিত করা, শারীরিকভাবে লাঞ্ছিত করার অভিযোগে জুতার মালা পরানো হলো। এবং জুতার মালা পরানোটা মুক্তিযোদ্ধাকে এই সরকারের সময় একটা ট্রেডিশন দেখা যাচ্ছে। এই সার্বিক দিকগুলোর একটা বিশ্লেষণ আশা করছি জনাব ওয়ারিসুন নবী খন্দকার।
ধন্যবাদ পূর্ণিয়া ভাই, আপনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি সাম্প্রতিক বিষয়টি নিয়ে শুরু করি যে বাউলদের উপর যে অত্যাচার নির্যাতনগুলো নেমে আসছে, এখানে আপনি দুইটি পয়েন্ট আপনি যদি একটু খেয়াল করেন যে এই যে তৌহিদি জনতা, এই তৌহিদি জনতা যারা এই নাম দিয়ে যারা ধর্ম অবমাননার বিভিন্ন কি বলবো অজুহাত তুলে মানুষকে হয়রানি, নির্যাতন এবং হামলা করছে, তাদের আমি মানসিক অবস্থাটা আমি আসলে একটু আমি নিজে থেকে যেটুকু পর্যবেক্ষণ করে পাই, তারা আসলে ধরে নিয়েছে যে তারা জান্নাতবাসী, বাংলাদেশ মানে পৃথিবীতে থেকেই তারা জান্নাতবাসী এবং তারা জান্নাতে যাওয়ার অর্ডার অলরেডি পেয়ে গেছে। এই জন্য তারা অন্যদের পিছিয়ে লেগে আছে যে তারাও জান্নাতে যাক, এরকম একটা বিষয় যে আমরা তো জান্নাতবাসী হয়ে গেছি, তাহলে পূর্ণিয়া সাহেব কেন জান্নাতবাসী হবে না, ওনাকে ধরো পিটাও, ওনাকেও জান্নাতে নিয়ে যাবে। তা বিষয়টা হচ্ছে এরকম যে মানে তারা ধর্ম অবমাননার যে কথাগুলো বলছে, সত্যি কি যদি আমি বিশেষ করে আমরা আপনি আমি আমরা তো কেউই ধর্ম বিশেষজ্ঞ নই, যদি আমরাই তাদেরকে প্রশ্ন করি তাহলে কিন্তু তারা উত্তর দিতে পারবে না। আমার মনে হয় যে তারা ধর্ম সম্পর্কে খুব সামান্যই জানে, ধর্মের বিষয়গুলো অত্যন্ত একেবারে নগণ্য পরিমাণে জানে, ধর্মের ধ্বজাধারী এরা, ধর্মের ব্যবসায়ী এরা। কারণ আপনি একটা জিনিস খেয়াল করেন যে আবুল সরকারকে, মহারাজ আবুল সরকারকে যে ধর্ম অবমাননার নামে তাকে যে হয়রানি, হেনস্থা এবং মামলা দায়ের করা হলো, সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে অনেক পত্র পত্রিকায় এই নিউজটি এসেছে যে বাউল সরকারকে কারাগারে প্রেরণ বা ধর্ম অবমাননার বিষয়টি, কিন্তু কোনো পত্র পত্রিকায় কোন বিষয়টিতে আপত্তি ছিল তাদের, এই যে তৌহিদি জনতা বা কোন আপত্তিকর মন্তব্য করেছিলেন, একটি শব্দও নেই। আমি অবাক হয়ে গেলাম, এরা সাংবাদিকতা করে কিভাবে, এই সংবাদপত্রগুলো টিকে থাকে কিভাবে, আমি কোথাও পেলাম না। তো যাই হোক, পরবর্তীতে আমি যখন নানা ধরনের ঘাটাঘাটি করে তথ্য যাচাই করার চেষ্টা করলাম, সবচেয়ে বড় বিষয় জানলাম যে এই যে বাউল কারা, বাউলরা হচ্ছে যে সুফিবাদের ধারক বাহক, এবং এরা কখনো আগ্রাসী নয়, কখনো উগ্র নয়, এরা চোর নয়, ডাকাত নয়, এরা মানুষের মধ্যে সম্প্রীতি এবং শান্তির বাণী প্রচার করে বিভিন্ন কায়দায়। সেটা হচ্ছে যেমন ধরুন বাউল আবুল সরকারের কথাই বলি, উনি সাধারণত পালা গান করতেন আর কি। পালা গানের একটি নিয়ম হচ্ছে যে দুইটা পক্ষ থাকে, ধর্মীয় বিষয়েই সেই কথাবার্তাগুলো হয় এবং দুইটা পক্ষ থাকে, সেটা গানের মাধ্যমে একটা ধরেন একজন ধরেন শয়তানের পক্ষে কথা বলবে, একজন সৃষ্টিকর্তার পক্ষে কথা বলবে, সেটি গানের মাধ্যমে বা ছন্দের মাধ্যমে তালে তালে সেটি মানুষের কাছে পৌঁছে দেয়, উপস্থিত দর্শকদের কাছে পৌঁছে দেয়। এবং এটি শিক্ষার একটি অত্যন্ত আধুনিক একটি প্রক্রিয়া। আপনি উন্নত দেশে গিয়ে খেয়াল করবেন, উন্নত দেশের শিক্ষা ব্যবস্থা খেয়াল করবেন, ঠিক এই ধরনের ব্যবস্থাই কিন্তু আছে যে মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেটা কি শান্তির বাণী। তো এই বাউল আবুল সরকার থেকে অন্যান্য বাউল যারা আমরা সারা সারা জীবন যাদেরকে দেখে এসেছি, তারা কিন্তু এই শান্তির বাণীটাই প্রচার করে এসেছেন। অপরদিকে এই যে তৌহিদি জনতা, আসলে আমি অত্যন্ত দুঃখের সাথে আমি লক্ষ্য করি যে বাংলাদেশে দীর্ঘদিন ধরে আর কি এই যে উগ্রপন্থী, এই যে ধর্ম ব্যবসায়ী বলবো আমি এদেরকে, এরা আসলে সত্যিকার অর্থে ধর্মটা সম্পর্কে আমার মনে হয় না যে 10%ও জানে কিনা। আচ্ছা, আপনি যদি তারা সত্যিকার অর্থে কোরআন, পবিত্র কোরআন মানে হাদিস শরীফ মানে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ রসুলকে বিশ্বাস করে, তাহলে তারা সংঘাতে যেতে পারে না। কারণ আপনি দেখেন যে আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে যার যার ধর্ম সে সে পালন করবে। এই বাণীটিও যদি তারা মানে, তাহলে কিন্তু তাদের উচিত হবে না কারো প্রতি সহিংস আচরণ করা। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের বাণীতে ভাষণে একটি কথা কিন্তু বলে গিয়েছিলেন বারবার এবং স্পষ্টভাবে যে আজকে থেকে রক্তপাত বন্ধ করা হলো। তো তারা এই জিনিসগুলোই মানে না। এবং আপনি জানেন যে সূরা বাকারার একটি আয়াতে আছে যে যখন তাদেরকে বলা হবে যে পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলবে না, আমরা তো শান্তি কায়েম করছি। সুতরাং আমি আরো অনেক হাদিস এবং কোরআনের বিভিন্ন বাণী ঘেটে অনেক দেখলাম, এই বিষয়গুলো নিয়ে লেখার চেষ্টা করছিলাম, যদিও কোনো পত্র পত্রিকা হয়তো এখন প্রকাশ করবে না। তো সে তারপরেও যেটা দেখলাম যে এদের আসলে ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান নেই, এরা আসলে উগ্রবাদী, এরা যা চায় এরা তা সেরকম ভাবে ধর্মটাকে ব্যাখ্যা করে। আপনি দেখেন যে এই যে জামাতে ইসলাম এখন প্রচার করে বেড়াচ্ছে, যদিও এটি একটি বেআইনি বিষয়, এখন নির্বাচনে তো অফিসিয়াল ঘোষণা করা হয়নি, তারপরেও কিন্তু তারা প্রচার প্রচারণা শুরু করে দিয়েছে এবং বিভিন্ন জায়গায় তারা বলে বেড়াচ্ছে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাবেন। আরে বাবা, এটা তো একটা শিরকের মতো অপরাধ, কিন্তু সেটা নিয়ে তারা কিন্তু কোনো কিছু বলছে না। আপনার প্রায় মাদ্রাসায় প্রত্যেকটা দিন আমরা দেখছি যে শিশুরা বলাৎকারের শিকার হচ্ছে এবং আসামিদের ধরা হচ্ছে। যদিও তার যে ঘটনাগুলো ঘটছে তার হয়তো 5%ও সবার সামনে আসে না, অনেকেই লজ্জায় বা নানা কারণে মুখ খোলেন না। তো সেই তৌহিদি জনতাগুলো কোথায়? তারা এই যে বলাৎকার করছে যে দাড়ি টুপি পরে আল্লাহর নাম নিয়ে, তাদেরকে তো সেই তৌহিদি জনতাগুলা ধরছে না বা তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না বা তাদের বিরুদ্ধে কোনো মিছিলে নামছে না। তো এরা কারা? এরা আসলে আমি মনে করি যে এরা সত্যিকার অর্থে এই যে শেষ জামানায় যে একটা হাদিস আছে যে শেষ জামানায় সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হবে আলেমরা, আমি আসলে এদের মধ্যে তাদেরই প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি এবং এদের মধ্যে আমরা শয়তানের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। এবং আপনি দেখবেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এখন দাবি উঠছে যে অনেকেই বলছেন, হে আল্লাহ, এই বাংলাদেশের মুসলমানদের থেকে তুমি ইসলাম ধর্মকে রক্ষা করো। ঘটনাটা সেদিকে দাঁড়িয়েছে। আমাদের বাউল সমাজ আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতির বাহক। একটা দেশের মানুষের আইডেন্টিটি হচ্ছে তাদের সংস্কৃতি। বাউলরা তো চুরির কথা বলে না, বাউলরা তো ঘুষ খাওয়ার কথা বলে না, বাউলরা কাউকে হত্যা করার কথা বলে না, বাউলরা ধর্মের কথাগুলোই বলে সুন্দরভাবে ব্যাখ্যা করে, যেটি তৃণমূল পর্যায়ের মানুষ বোঝে। আমাদের শহরে মানুষের চাওয়া একরকম বা আমরা একরকম ভাষা বা একরকম অঙ্গভঙ্গি বা যেটাই বলি একরকম চাওয়া, গ্রামের মানুষের চাওয়াটা আরেক রকম। গ্রামের মানুষকে যদি আপনি পালাগান দিয়ে একটা জিনিস বোঝাতে চান, তারা কিন্তু সহজেই সেটা ক্যাপচার করতে পারবে, বুঝতে পারবে। বাউলরা কিন্তু সেটি বলছেন। আর আরেকটা বিষয় বলবো যে বাউলের যে দর্শন, এই যে নুরাল পাগলাকে যারা কবর থেকে তুলে আগুনে তার লাশ পুড়িয়ে হত্যা করলো, মানে পুড়িয়ে দিল, সেই নুরাল পাগলার দর্শন কি তারা একবার দেখেছে? কি কি বলতেন তিনি জীবদ্দশায়? আমি একটা ভিডিও তার দেখে অবাক হয়ে গেছি। তার এত বড় একজন দার্শনিক বাংলাদেশের আমার তো মানে বিশ্বাস করতেও একটু কষ্ট হয়। যেমনটি আমরা দেখেছিলাম যে ওই যে কি বলে আরজ আলী মাতব্বরের বিষয়টি, তো আপনি এরা তো এই মোল্লারা তো আরজ আলী মাতব্বরের যুক্তিগুলোই খণ্ডন করতে পারবে না, আর এরা এসছে বাউলদের পিছনে লাগছে। সুতরাং এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক। আরেকটি দুঃখজনক বিষয় হচ্ছে যে এই অভিযোগ দিল জামাতের কর্মীরা বা তৌহিদি জনতা, একটা অভিযোগ দিল, পুলিশ নিয়ে চলে গেল। পুলিশের এত ভয় কেন? পুলিশের এত কি বলবো যে এই সরকারের এত, প্রশাসনের এত ভয় কিসের? এটি তাকে মানে অভিযোগ দিল, সেটি যাচাই বাছাই না করে সরাসরি কারাগারে। এটা কোন ধরনের আইন চলছে বাংলাদেশে? আমার আসলে খুব কষ্ট লাগে এই জিনিসগুলো বলতে, যে আমার মনে হয় যে এই যে ধর্ম ব্যবসায়ীদের কাছ থেকে বাংলাদেশকে উদ্ধার করার একটা সুবর্ণ সুযোগ এসেছে আমাদের মনে হয়। এটি যদিও ইউনূস সরকার এটি করবে না, কিন্তু এই ধর্ম ব্যবসায়ীদের কাছ থেকে যদি বাংলাদেশকে উদ্ধার করা না যায়, এই দেশে কোনো শান্তি প্রতিষ্ঠা হবে না। আপনি চিন্তা করেন যে যেসব পৃথিবীতে কোনো ইসলামিক শাসনতন্ত্রে চালিত কোনো রাষ্ট্র নেই, বা যেসব জায়গায় এই ধরনের চেষ্টা করা হচ্ছে ইসলামিক শাসনতন্ত্রে পরিচালিত একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, সেসব দেশে না আছে শান্তি, না আছে সমৃদ্ধি, না আছে অর্থনৈতিক মুক্তি। সুতরাং এদের কাছ থেকে আমাদেরকে মুক্তি পেতে অবশ্যই সরকারকে আরো কঠোর হতে হবে। আমি মনে করি যে এদেরও অভিযোগ, যারা এই যে মানিকগঞ্জে আরেক বাউলের হামলা করলো, তারা পুকুরে জীবন বাঁচাতে পুকুরে ঝাঁপ দিল, তাকে সেখানে ঢিল মারা হচ্ছে, তাহলে হত্যা চেষ্টা মামলা হওয়া উচিত এটা না, সেটা তারা করছে না, প্রশাসন সেটি করছে না। এটা কোন দেশে বাস করছে আমরা? আমার আবার খুব কষ্ট লাগে এসব বলতে। শুনে ভাই।
আমি দুইটা টপিকে একটু আপনাকে মনোযোগ দেবো। একটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিষয়টা আমি যাব। প্রথমত আমি এই টপিকটার শেষ অংশে জানতে চাই যে আপনি দেখবেন যে সংস্কৃতি উপদেষ্টা তিনি একটা যেটা আবার প্রধান উপদেষ্টা প্রেস সচিব এটাকে শেয়ার করেন, তারা বোঝানোর চেষ্টা করছেন যে সংস্কৃতি উপদেষ্টা এই বিষয়ে খুব কনসার্ন, তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কথা বলেছেন এবং ধর্মীয় অনুভূতিতে অর্থাৎ বিশৃঙ্খলা লাগার প্রেক্ষিতে তাকেও বুঝিয়ে ফেলা হয়েছে যে এই প্রেক্ষিতে আবুল সরকারকে অ্যারেস্ট করা মনে হয় জাস্টিফাইং, সরি, এরকম একটা ব্যাপার। আরেকটা হচ্ছে আওয়ামী লীগ ঘরানার লোকজন আমি দেখছি যে একটা পোস্ট দিচ্ছে যে আবুল সরকারের মেয়ে জুলাই আন্দোলন, আবুল সরকারের মেয়ে জুলাই আন্দোলন ছিল, তার বাপ অ্যারেস্ট হয়েছে, মেয়ে কিছু বলে না, কিন্তু এটা যদি অপরাধী হয় তাতেও যেন আবুল সরকার অ্যারেস্ট হওয়া খুব মানে সুখের। আমরা আওয়ামী লীগ সময় দেখেছি বাউলরা অ্যারেস্ট হয়েছে, লালনের উৎসবে লালনের মূর্তি ভাঙা হয়েছে। এখনো ওই রাজনৈতিক অংশের তারা তাদের মতো করে বাউলদের জাস্টিফাই করার চেষ্টা করে। এটা একটু মতামত জানতে চাই। আর হলো মুক্তিযুদ্ধ কেন্দ্রিক যেটা জানার ছিল, আমি একবারই প্রশ্নটা সেরে ফেলছি। জামাতে ইসলামী কোন কোন নেতা নির্বাচনী প্রচারে গিয়ে দেখেন বলছে যে মুক্তিযুদ্ধের ধোয়া তুলে আর এখন জামাতকে ডুবানো যায়। তারপরে আপনার পুলিশ একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, পুলিশ এক ছেলে কুমিল্লার পরিচয় দিচ্ছে আমার বাবা মুক্তিযোদ্ধা, শোনার পরেই বলে কি মুক্তিযোদ্ধা বলে আবার দুইটা মাইল বেশি দিচ্ছে। এই দুইটা বিষয়ে আপনার পর্যবেক্ষণ কি?
সিনিয়র সাংবাদিক, আপনার বিশ্লেষণ।
হ্যাঁ, ধন্যবাদ। আপনি বেশ কয়েকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। তার মধ্যে আমি সর্বপ্রথম যেটি বলবো যে সেটা হচ্ছে সংস্কৃতি উপদেষ্টা এক জায়গায় বলেছেন যে কোথাকার কোন বাউল কি করেছে সেটা নিয়ে তো মাথা ঘামানোর কি আছে বা এরকম একটা বিষয়, মানে বাউল আবুল সরকারকে তিনি মূল্যায়ন করতে চাননি। আমি এই প্রেক্ষিতে একটি কথা বলবো, তিনি কোথাকার কোন ডিরেক্টর ছিলেন ভাই, তিনি কতদূর লেখাপড়া করেছেন, কি নাটক বানিয়েছেন, কি সিনেমা বানিয়েছেন? তো আপনার এত সাহস, আপনি শনিবার বিকেল সিনেমাটা এখন ছাড়ছেন না কেন? ছাড়েন দেখি। মানে এখন ভোল পাল্টে ফেললেন তিনি, এখন মানে হুট করে ক্ষমতা পেয়ে ভোল পাল্টে ফেললেন। ওনার সাহস থাকলে শনিবার বিকেল সিনেমাটা ছাড়ুক না, আর তৈরি করলেন কেন এই সিনেমাটা? কি কোন উদ্দেশ্যে তৈরি করেছিলেন আপনি? কোথাকার উনি, কোথাকার কোন ডিরেক্টর, কোথাকার কোন সংস্কৃতি উপদেষ্টা হয়ে গেলেন? সবকিছু রাজাকারী বাণী দিয়ে এসে হঠাৎ করে উপদেষ্টা হয়ে গেলেন। আর উনি বাউলকে কোথাকার কোন বাউল বলছেন? আপনি বাউল আবুল সরকার সাথে মিশুক না কয়েকটা দিন, তার দর্শনটা বুঝুক না, বুঝে ব্যাখ্যা করার ক্ষমতা দুই কলম লিখুক না দেখি কতটুকু লিখতে পারেন তিনি। তার তো আমরা নাটক সিনেমাগুলো দেখেছি যে বাংলা ভাষাটাকে কিভাবে নষ্ট করতে হয়, বাংলা সংস্কৃতিটাকে কিভাবে নষ্ট করা হয়, বাংলার ঐতিহ্যটাকে কিভাবে নষ্ট করা হয়, সবকিছুই তিনি করেছেন। তো তিনি এই ধরনের বক্তব্য দেন, এটি আসলে হাস্যকর বিষয়। এক নম্বর বিষয় এটি। আর আমার কথা হচ্ছে যে আপনারা আইনের ধোঁয়া তুলে, আইনের শাসনের ধোঁয়া তুলে ক্ষমতায় বসলেন, ক্ষমতা দখল করলেন, আপনারা আইনকেই তো তোয়াক্কা করছেন না, যা খুশি তাই করছেন সবাই। আমি অবাক হয়ে যাই আজকেও অপ্রাসঙ্গিক হলো এই বিষয়টি বলি যে জিয়াউল হকের, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হকের আইনজীবী নাজনীন নাহারকে এই যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তাকেও হুমকি দিয়েছেন যে আপনি চুপ থাকুন, নাহলে আপনিও কারাগারে যেতে পারেন। তো এই যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি হয়, একজন আইনজীবী আরেকজন আইনজীবীকে, আইনজীবী তো যুক্তিতর্কের মাধ্যমে একটা মামলার বিষয় সত্যতা নিরূপণের চেষ্টা করবেন, তাকে যদি হুমকি দেওয়া হয় তাহলে আইন শৃঙ্খলা কোথায়? আপনি এখন মুক্তিযোদ্ধার যে বিষয়গুলো বললেন, মুক্তিযোদ্ধাদের আমরা দেখুন কি বলবো যে খুবই হতাশাব্যঞ্জক একটি বিষয়। আপনি এই 5 আগস্টের পরে মুক্তিযোদ্ধারা যেভাবে লাঞ্ছিত হয়েছেন, মুক্তিযোদ্ধারা যেভাবে হামলার শিকার হয়েছেন।
দর্শক, আমরা একটু সামান্য অপেক্ষা করছি, বোধহয় ওয়ারিস নবী খন্দকারের এখানটায় মোবাইল নেটওয়ার্কে সামান্য সমস্যা হয়ে থাকতে পারে। আমরা বাউল ইস্যুটাতে আমরা কথা বলতে চাচ্ছিলাম রেগুলারই, যাই হোক ওয়াসিম নবী খন্দকার বোধহয় বের হয়ে গেছেন। আমরা এই বাউল ইস্যু এবং মুক্তিযুদ্ধ ইস্যু এটাতে কথা বলতে চাই আমাদের দেশের স্বাধীনতার জন্য। একজন দর্শক তিনি কমেন্ট করেছেন সেক্টর 11 নামে, সেখান থেকে, ভাই আওয়ামী লীগের সময় এরাই বাউল মূর্তি ভেঙেছে, তা কি আপনি জানেন? হ্যাঁ, আপনি জানেন, আমরা জানি, আমরা বলেছি, আমাদের পূর্ণিয়ার খোঁজ চ্যানেলে গিয়ে দেখবেন। এই বাউল শরীয়ত সরকারকে নিয়ে আমরা যে পরিমাণ কথা বলেছিলাম তখন, এটা কতটুকু সেই সময় আর কেউ বলেছে কিনা। যাক, খন্দকার, এখানে বোধহয় নেটওয়ার্ক প্রবলেম। আজকে অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।